একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে গভীরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নব সাখতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরাজের কাছে গিয়ে বসে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দে স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আছেন এরকম উপরিকারা সবই শেখ কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষ এখন এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদু চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেড়ে নিয়েছে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলো এগুলো থেকে বাঁচার জন্য কি করবো বাঁচার জন্য প্রতিদিন পাঁচ নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন হিসমুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত পড়লে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদনজর জাদু টোনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাল্লাহ বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ পাক বলেন ওয়া মা খালাকতুল জিন্না আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্যে ইল্লা লি ইবাদুনা আমার এবাদত করার আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে না নাই আছে বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুফসি ওয়াল খাবসি খুফসি আর খাওয়িস মানে কি খুফসি আর মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সোলাইমান আলী ইসলামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম কেউ কিন্তু জাদু করা হয়েছিল জানেন আমাদের নবী সাল আলী সাল্লামের মাথার চুল মোবারক নিয়ে জাদু করেছিল এক ইহুদি মহিলা ঠিক আছে এই জাদুর অস্তিত্ব ছিল একটা কূপের নিচে আলী রাজি আল্লাহ গিয়ে সেটাকে খুঁজে বের করেন রসুল সাল আলী সাল্লামের সামনে একটা ধ্বংস করে দেওয়া হয় إير قرن إشوما نزل هاي قل أعوذ برب من شر ما خلق ومن شر غاصتين إذا وقط ومن شر نفاثاتي في الوقت ومن شر حاسدين إذا حاسد ايبر نزل هاي قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس اي سورة دور نزل هاي غضونة بركتين আমরা তো সানুজুল অনেকে জানি না তো এগুলো এখন শিরকি আকিদা আমার সমাধে চলছে আবার একটা কি কথার মধ্যে শেষ চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কি না এরকম কথা শোনা যায় না আর তেবার রকেল্লেদি রিয়াদি হিলমুখ মানে কি বরকৎময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতার রাজত্ব তেবা রকেল্লেদি রিয়াদি হিলমুখ তিনি বরপতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি লা আউলা ওলা খুব ইল্লাহ বিল্লাহ কোনো শক্তির সমর্থন নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি ফের বলে ফেরি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়ায় ভালো আছ আপনি কি আমার দোয়ায় ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অত পর আপনার দোয়ায় ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং আপ আপনার দোয়ায় ভালো আছে অতঃপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ভালো ছিল ছিল না না হলে মাকে বাঁচানো যেত হয়ে গেল বলছে নৌকাটা ডুবে ডুবে যাচ্ছিল মাঝি নৌকা ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তায় নির্ঘাত অ্যাক্সিডেন্ট হইতো এইটা কথা আমরা চলতে ফিরতে শিখ করতেছি এই যে মেয়ে ছেলেটা বল তোমাকে ছাড়া বাঁচবো না যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমি আপনি আল্লাহর জন্য কি করবেন তো এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্সগুলো ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে দেখবেন শিরকি কথা আছে খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে শিরকি কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কি না তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরক বিরাজ করছে এটা আমাদের উম্মতের সবচেয়ে বড় সমস্যা এখন পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমন করা তৌফিক না করুন সকলে বলে আমি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি তাওহীদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা তহাবিয়া এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বই পত্র বাজারে বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এগুলো পড়লে আপনি সিরিকের ধারণা পাবেন ইনশা আল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়েত করুন সকলেই বলি আমিন আর একটা কথা বলি শিরিক সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিরিক চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ পাকের হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিরকি আছে এটাও কিন্তু শিরক জানেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ তারা ধর্মনেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আদি ইবনে তিনি বলছেন বলেন রাদিয়াল্লাহু আনহু যে আমরা তো আমাদের ধর্মনেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলায় আরো এটা তো আমরা করি তখন নামে সাল্লাল্লাহ সল্লাহ বলছেন তিলকে আইবেত হুম এটাই তো ওদের ইবাদত করা কেউ যদি আল্লাহ হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের ইবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নাই হালালকে হালাল হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদ করছি আল্লাহবাকে আমাদেরকে এই ধরনের শরীর থেকে বাঁচাবো অভিজ্ঞান করে নেওয়া আর একটা সমস্যা বলে শেষ করছি হুম মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটু ইম্পর্টেন্ট হবে এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাসাদ সৃষ্টি হয়েছে ফেতনা সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আর এই বেদাত মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখেন নবী সাল আলী হাসান সুন্না মানে আল্লাহফাক কুরআন নাজিল করেছেন তার রসুলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হারিস নবী যেভাবে আমল করেছেন আমরা সেভাবে আমল করি এর নাম সুন্নাহ সাহাবাইক এর মধ্যে আল্লাহ ওয়া নুন যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্নাহ মানে নভিসাল্লাহ ওয়া রসমেন বলছেন মাই আই সুইমিং টুম তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে ফাঁসাইয়া র এখতেল অ্যান্ড ক্যাথি তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক এখতেলাফ চলছে সমাজের মধ্যে তো আলাইকুম সুন্নতি ও সুন্নতি খোলাফায় রশিদিন মেহদিন আমি বাড়ি তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়তপ্রাপ্ত খোলাফায় রাশেদা সাহাবা একরাম তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন তাওহিদে থাকতে হবে করা যাবে না ঠিক তেমনি শূন্যতে থাকতে হবে বেদাত করা যাবে না শূন্যত কেমন ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো শূন্য নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান কাত হয়েছেন আল্লাহ নবী ইসমিকে আমুত আহিয়া বলেছেন সুরা মূল তেলাওয়াত করেছেন পারলে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরা বাকারা শেষের তিনটা আয়াত করেছেন হ্যাঁ তেত্রিশবার সুফান উল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়েছেন ঘুমিয়ে গেছে এখন যদি নবী শূন্য মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে ইচ্ছা এখন যদি ঘুমানোর নতুন কোন তরিকা আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার শূন্য মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকেরও সুন্নত আছে নবী সাল্লাল্লাহু আলী ভাসাল্লামেরও সুন্নত আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন ঠিক তাওহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার দিকে কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিতে যুগে ছিল এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফটে সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহ আকিবার আল্লাহ আকিবার আল্লাহ আকিবার সুভান আল্লাহ মোমাকুন্ন লাহুমোক্রিন ওয়াইন নাইলা র অবিনা লেমুং খলিবুল এই দোয়া বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নভীসাল্লাহ মো আলী হাসাল্লাম গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এ যুগের সমসাময়িক বাহনের পিঠ উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদাত যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল পাওয়া যাচ্ছে এটার এগেন্স্টে যেটা হারাপ স্পষ্ট দলিল না পাওয়া যা পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা এক নাম্বার আর একটা বেদাত হলো দিনের ক্ষেত্রে বেদাত দিনের ক্ষেত্রে কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা সাই মুসলিম হাদিস নাম্বার 1718 নবীজি বলছেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু فهو رد ব্যক্তি যদি এই دین ইসলামের মধ্যে এমন কোন আমল চালু করে যে আমলের যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোন প্রমাণ নাই সেটাই রাদ বা প্রত্যাখ্যান করা সেটা বাতিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওন্ন হাদিসে মান আহ দ্যা স্যা ফি আমরিনা হ্যাঁ দ্যা আই লাই সামিন দাবু রথ মানে আমিনা আম আই লাইস আই হি আমার সাথে বলেন দেখি বেদার ছবি অর্থ কী নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়াবি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত বেদাত যেগুলো হয়েছে এগুলো জায়েস দা না রেশ জায়েজ যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিপরীতে কোনো দলিল স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আর একটা দুনিয়ার দিনের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে যেটা সেটা কি জায়েজ হবে না হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোনো আশায় আশায় যেটা রাসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তাবে তাবিল ইমামগঞ্জ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সোয়াবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বেডায়াত বলা হয় কথা বুঝতে পারছেন কিনা উদাহরণ দিলে হবে। এবার কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটির সময় খাবেন খুব ভালো কথা হালুয়া রুটির সময় খাওয়া কি যায়জ না যায় এই গা খাওয়ারটা হালাল না হারাম হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোন দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন আজকে পনেরোই শাহবাস আমরা সবাই এখন হালুডি এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেরাট বলে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে নাকি হয় কিন্তু আপনি দরুদ পড়লে নাকি হয় রাসুলের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত বেদাত কথা বুঝতে পারছেন কিনা এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্সগত জিন্স মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু বুঝি চার পাওয়াল এখন ঘোড়ারও তো চার পা এখন যদি আমরা কোরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কে বললেন আচ্ছা গোরা বাদ দে মুরগি কোরবানি করা শুরু করবে মোরক কুরবানি করা শুরু করে মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল মোরক খাওয়া তো হালাল তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ পাক চতুষ্পদ জন্তু কুরবানি কথা বলেছে এটা যদি করেন জিনিসগত বেদাত হয়ে যায় কথা বুঝতে পারছেন তিন নাম্বার একটা হচ্ছে যেটাকে আমরা বলি আদাদ তার সংখ্যাগত যেমন আল্লাহ পাক বলেছেন এশার নামাজ পড়তে 4 রাকাত ফরজ নামাজ 4 রাকাত 4 রাকাত কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নাকি হয় চারের 4 এর জায়গায় আমি 5 রাকাত পড়ব কি হবে ফজরের নামাজ 2 রাকাত ফরজ আর কেউ যদি মনে করে নামাজ তো খুব ভালো জিনিস ভালো কাজ পড়লে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় 2 রাকাত পড়লে নাকি হয় 4 রাকাত পড়লে আরো বেশি নাকি আর 4 রাকাত পড়া শুরু করলে কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটা হলো তো এই যে কিছু মানুষ এখানে করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র উপাসনা করা যায় করছে না মানুষ মানুষ কিছু কবর পূজা করছে কিনা কিছু মানুষ মাজারের পূজা করছে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজন মানত করে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই যে কোরবানি জবাই করে কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কিনা তারপর ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা শীত প্রথম শিল্প হচ্ছে আপিদার বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে সিল আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে সিল্প আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শিল খারাপ করতে পারে বিশ্বাস করলে আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শিরিকু যাবে সবকিছু কার থেকে হয় তো এই যে লা একটা আকিদার বিষয় প্রথমে আকিদার মধ্যে শিরিক ঢুকেছে একটা ঢুকেছে আমলের মধ্যে আর শির কুফিলা আমল আমলগুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানুষ করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারো জন্য এই যে আপনি কুরবানী করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছেন সবই শিখ এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে এই যে আকিদা শিরকি আকিদা শিরকি আকীদা টাটকা শিরকি আকিদা যদি মনে করেন যেটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়েতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা শিরকি এমনি যদি পরেন সৌন্দর্য বর্ধনের জন্য পরেছি কোনো সমস্যা ইন্নামাল আমালু বিন নিয়াত কিন্তু যদি এই পেঁয়াতে পড়েন এই আংটিটা পরলে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না ব্যাস শিল্প হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শিল্প হয়ে যাবে আবার